হ্যালো ভিউয়ার্স, এই যে লাউ, তা লাউটা ইয়ে করতেছি, আজকে রান্না করব মাছ দিয়ে।
হ্যালো, এই যে এটা ইয়ে করতেছি।
খুব সুন্দর একটা রেসিপি করব, আমার সাথে থাকবেন, দেখেন কিভাবে রেসিপি করা যায়। মাছ, ছোট ছোট মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে আমি রেসিপি করতেছি। এটা হচ্ছে প্রথমে ভেবে আমি ইয়ে করে নেব। এই দেখেন কাইটে নিচ্ছি, দেখো এগুলো একটু কষ্ট, কিন্তু আমি একটু ইয়ে করে নিতেছি, দেখো ছোটো ছোটো করে নিচ্ছি। এই কেটে নিলাম এইভাবে ছোটো ছোটো পিস। আপনারা ছোটো ছোটো পিস করতে পারেন, আমি একটু বড় করছি। আমি এগুলো পছন্দ করি, বড় পিস পছন্দ করি। এই যে এইভাবে এই যে চুলায় গেলাম, একটু সামান্য একটা ইয়ে তেল দিলাম, বেশি না, এটাই দিয়েই মজা হবে। ছোট্ট এই করে সামান্য দিলাম। এখন দিব মরিচ, রসুন আর ইয়ে পেঁয়াজ, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো একসাথে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া করে দিতেছি। না, একটা হলুদ দিব এখন, হলুদটা দিয়ে দিলাম। একসাথে একসাথে সব কিছু দিয়ে দিলাম। লবণ, লবণ দিচ্ছি, লবণটা দিয়ে দিলাম। এখন মাছের মশলা, মাছের মশলা দিয়ে দিচ্ছি, মাছের মশলা দিয়ে দিলাম। আমি করতেছি ছোটো মাছ দিয়ে, একদম ছোটো মাছ এগুলো নিয়ে আসা, হ্যাঁ ছোটো মাছ দিয়ে। এই যে আমি সবসময় খাই রান্নার। এই যে এখন মাছটা দিয়ে দিব, ছোটো মাছগুলো, ছোটো মাছ দিয়ে দিলাম। এই ছোটো মাছ দিয়ে দিলাম। একটু এসে লাড়াচাড়া দেওয়ার পরে, হ্যাঁ এই এসব ইয়ে করার পরে এখন দিয়ে দিব এই যে লাউ, লাউটা ইয়ে করতেছি, লাউটা আমি দিয়ে দিলাম, পুরা লাউটা দিয়ে দিলাম। লাউটা ইয়ে করে দেওয়ার পরে এই সাইডে সাইড একটু লাউটা দিয়ে দিলাম। এই সাইড লাউটা দেওয়ার পরে ঢাকনি দিয়ে দিব। এই যে ঢাকনিটা দিয়ে দিলাম, ঢাকনি দিয়ে দিলাম। কিছুক্ষণ থাকার পরে এই যে দেখো এখন আমি পানি দিয়ে দিব, ফুটন্ত পানি দিয়ে দিলাম। হ্যাঁ, ফুটন্ত পানি দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে, এগুলো হয়ে যাবে, মানে ভাপের চোটে হয়ে যায় অনেক সময় গরমে। এই যে ভাপটা দিয়ে দিলাম, হয়ে যাচ্ছে। এই যে আমি এখন আমি খাবো, দুপুরে লাঞ্চ করতেছি একটু
ও
দুপুরে লাঞ্চ। ও দেখো পুরো এই ধরনের ভাত নেওয়া ছিল।
গরম গরম
এখন আমি লাউ, শুধু লাউ লাউ দিয়ে খাবো দুপুরের ভাত। আর সকাল ইয়েতে ডিমি শাক ছিল, ডিমি শাক খাবো, তারপর মরিচ ভর্তা আছে আমার এই ধরনের।
ভালো হবে, গরম গরম।
Thank you সবাই রে, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই
হুম ও
ও অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এই দেখেন মজা করে খাওয়া যায়, আসলে নিচে রান্না করতে পারলে অনেক মজা করে খাওয়া যায়।
বাবা।
Thank you.
Hmm.